কালকে চাকরির ইন্টারভিউ দিয়ে এসেছি, দিয়ে আজকে যেতে বলেছে, তো আজকে যাব। তার জন্য আগে একটা নেতার বাড়ি এসেছি নেতাকে বলতে। তো এখানে আছি, এবার নেতার অপেক্ষায় বসে থাকবো এখানে কিছুক্ষণ, নেতা আসুক, তারপরে নেতার সঙ্গে কথা বলে তারপরে আবার ওখানে যাব। তো কি হচ্ছে পুরোটাই তোমাদেরকে জানাবো। চাকরির ইন্টারভিউ দিয়েছি বলে কথা। তো এখন বেরিয়ে গেছি বাড়ি থেকে, এখন আছি নেতার অফিসের কাছে। আমার ডেস্টিনেশনে আমি পৌঁছে গেছি, এখানেই আমার ডেস্টিনেশন। সো ফ্রেন্ড, এবার আমি পৌঁছে গেছি এখানে। তো এখন ভয়েস ওভার করছি। তো আমাদেরকে বললেন যে উপরে উঠে পুরোটা দেখে নাও তোমরা ওখান থেকে স্যারেরা। তো স্যারেরা যেহেতু বললেন তাই আমরা উঠে চলে আসলাম একদম টপ ফ্লোর, এবং দেখছি মুর্শিদাবাদের রেডিও টাওয়ার এবং সমস্ত কিছু। বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগছে, স্টেডিয়াম মাঠ থেকে শুরু করে। তো এগুলো শুধু দেখলাম, সূর্যটাও দেখলাম, একদম ডিমের কুসুমের মতো লাগছে। আর লাল দিঘির যে ফ্ল্যাটগুলো সেগুলোও ভালো লাগছে। যাওয়ার পরে আমার আজকের কি হলো সেটাই বলবো ভাই। তো এতক্ষণ ধরে আমি ভিডিও করতে পারিনি, তার কারণ আমি ভিতরে ঢুকলাম, ঢুকে আমি অপেক্ষা করছিলাম স্যারের জন্য। তো স্যার আসলেন, তারপর আমাদেরকে বললেন যে তোমরা নিযুক্ত হয়ে গেছো বা সিলেক্ট হয়ে গেছো, ফাইনাল সিলেক্ট। আর আমি মানে তোমরা চাকরি পেয়ে গেছো তাই বলছি। আর আমি কি খুশি ভাই, কি খুশি, আমি চাকরি পেয়ে গেছি। হ্যাঁ, বেসরকারি প্রাইভেট হোক তা কি আছে, সবই চাকরি, মানে ওগুলাকে চাকরিই বলে। যাই হোক, চাকরি না বললেও কাজ, একটা কাজ পেয়েছি, সেটা হলো লেক ভিউ হাসপাতালে, বহরমপুর বেসরকারি হাসপাতালে একটা কাজ পেয়ে গেছি আমি। তো তোমাদের দোয়াতে আমি চাকরিটা বলছি, কাজটা পেয়ে গেছি। তো এখন কত বেতন হচ্ছে সেটা তোমাদেরকে বলবো কবে, সেটা হলো পরের কোনো একটা ভিডিওতে বলে দেবো তোমাদেরকে ভ্লগে। আর আমাকে বলেছেন যে তুমি টুকটাক ভিডিও করতে পারো, কিন্তু সব সময় অ্যাক্টিভ থাকা যাবে না, বেশি অ্যাক্টিভ থাকা যাবে না ভিডিওতে। কারণ ভিডিওতে মানে কি বলতো, যে ওখানে ডিউটি চলাকালীন আমি কোনো রকম ভিডিও ফটো কোনো রকম ক্লিক করতে পারবো না। তো এটাই আমাকে নিষেধাজ্ঞা দিয়েছেন। আরও অনেক কিছু, আর সেই হাসপাতালের নাম নিয়ে আরও ভিডিও করব। হাসপাতালটা খুব সুন্দর হয়েছে, সেটা নিয়ে ইনস্টাগ্রামেও কিছু ভিডিও আসবে, দেখতে গেলে ফলো করে নিও। আর ইউটিউবেও একটা ছোট্ট ভ্লগ আসবে, ছোট্ট ভিডিও, যেটা ধামাকা। স্যারদেরও ইন্টারভিউ নেব। খুবই ভালো একটা হসপিটাল, যেখানে মানে উন্নত মানের চিকিৎসা হবে। কি কি হবে সেটা সবই বলা হবে। একদম বহরমপুর মুর্শিদাবাদ এলাকার মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে টপ রেটেড হসপিটাল হবে, সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। হসপিটালের নাম হচ্ছে লেক ভিউ হাসপাতাল, হসপিটাল বা লেক ভিউ হসপিটাল বললেও হবে, লেক ভিউ হাসপাতাল বললেও হবে। তো কত কি হলো, সব কিছু হলো। আমি এক্ষুনি বাড়ি আসলাম, আজকে থেকে আমার জয়েনিং শুরু হয়ে গেছে। তো বাদ বাকিটা পরের ভিডিওতে বলে দেবো কোনোদিন। আর আজকের ভিডিওটা বেশি বড় হলো না বা করলাম না। তো বাই বাই, ভালো থেকো সবাই।